নমস্কার বন্ধুরা, আজকে একটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে রান্না হবে ঝিঙে আলু পোস্ত। এখানে ঝিঙে কেটে নিয়েছি এরকমভাবে, দেখো ঝিঙে কেটে নিয়েছি, ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। এখানে তিনটে আলু নিয়েছি মিডিয়াম সাইজের। আর এখানে পোস্ত বেছে নিয়েছি তিন চামচ পোস্ত, আর এখানে অল্প করে আদা জিরে বাটা হাফ চামচ, আর এখানে আর একটু দু চামচের মতো সর্ষে। এরকমভাবে বানালে আলু পোস্তটা খেতে খুব দারুণ হয়। আর এখানে টমেটো নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর তিনটে কাঁচা লঙ্কা। রান্নাটা শুরু করি। কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবার জিরে দিয়ে দেবো ফোড়নে, অল্প করে জিরে দিয়ে দেবো। ফোড়নটা হয়ে গেছে। এবার দুটো মিডিয়াম সাইজ পেঁয়াজ কেটে নিয়েছিলাম, ওই পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো হালকা করে ভেজে নিয়েছি। এবার আলুগুলো দিয়ে দেবো, ডুমো ডুমো কাটা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ঝিঙেগুলো। ঝিঙেগুলো দিয়ে দিয়েছি, এবার নেড়ে নেবো। এবার টমেটো কুচিগুলো দিয়ে দেবো, দিয়ে তিনটে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো, আর দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ লবণ। এবার সবজিগুলো নরম হয়ে গেছে, এর মধ্যে এবার একে একে করে সব মশলাগুলো দিয়ে দেবো। হাফ চামচ আদা জিরে বাটা দিয়ে দেবো, আর হাফ চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর এক চামচ দেবো লঙ্কা, লাল লঙ্কা গুঁড়ো। একটু ঝাল ঝাল করে বানাবো। এবার নেড়ে নেব। এইরকমভাবে একবারও অন্তত বন্ধুরা বানাবে, খুব ভালো লাগে গরম ভাতের সঙ্গে খেতে এরকমভাবে ঝিঙে পোস্ত। পোস্ত বাটাটা পোস্ত বাটা দিয়ে দেবো। পোস্তটা দিয়ে দিয়েছি, আর নেড়ে নেবো। আর কত সুন্দর কালার হয়েছে দেখো। সর্ষে বাটাটা একটু পরে দেবো। ভালোভাবে কষে নিয়েছি, এবার অল্প করে জল দিয়ে দেবো। দেখো অল্প করে জল দিয়ে দিয়েছি। এবার এই সর্ষে বাটাটা ছাঁকুনি দিয়ে ছেঁকে নেবো, কালো কালো।
আর এই কালোগুলো আমি দেবো না, কালোগুলো আমি দেবো না এতে। সর্ষে বাটাটা দিয়ে দিয়েছি ছাঁকুনিতে ছেঁকে। এবার অল্প করে জল দিয়ে দেবো। সব তো সিদ্ধই হয়ে গেছে মোটামুটি, অল্প করে খালি সিদ্ধ করে নেবো হালকা করে, আর জল দেবো না, এটা দিয়ে সিদ্ধ করে নেবো। আবার এবার ঢাকা দিয়ে দেবো। দেখো সব সিদ্ধ হয়ে গেছে, দেখো সব সিদ্ধ হয়ে গেছে, আলু ঝিঙে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এইরকম আলু পোস্ত থাকলে আর ভাতের সঙ্গে আর কোনো কিছু সবজি লাগবে না, এই দিয়েই তোমার ভাত খাওয়া হয়ে যাবে। এর মধ্যে সর্ষে দিয়েছি আমি, আমি কাঁচা সর্ষের তেল কিন্তু আমি দেবো না, এর মধ্যে সর্ষে দিয়েছি না, ওই জন্য আমি দেবো না। আমি যেরমভাবে ঝিঙে আলু পোস্ত বানালাম, তোমরাও বন্ধুরা এরমভাবে বানিয়ে নেবে। আর ইয়ে সর্ষেটা কম দেবে, পোস্তটা বেশি দেবে। দেখো এরকমভাবে হয়ে গেছে রান্নাটা। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবে। এখানেই শেষ করছি।